নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। ভিডিওটা শুরু করার আগে বাংলাদেশের হিন্দু জাগরণ মঞ্চের সকল সৈনিককে আমি স্যালুট জানাই এবং চিনময কৃষ্ণ প্রভু, যিনি বাংলাদেশের সমস্ত হিন্দু সম্প্রদায়কে একত্রিত করে একটি ছাতার তলায় আনতে সক্ষম হয়েছেন এবং হিন্দু জাগরণ মঞ্চের মধ্য দিয়ে হিন্দুদের যে দাবি দাওয়া, ৮ দফা দাবি বাংলাদেশ সরকারের উপরে পেশ করতে সক্ষম হয়েছেন। বেশ কিছুদিন ধরেই বাংলাদেশে হিন্দু সম্প্রদায় বাংলাদেশে সংখ্যালঘু নাগরিকদের উপরে অন্যায়ভাবে অবিচার, লুণ্ঠন, নির্যাতন, নিপীড়ন ক্রমশই বৃদ্ধি হচ্ছে। এটা নিবারণের জন্য এবং এর প্রকৃত শাস্তি প্রদানের জন্য ৮ দফা দাবি, প্রকৃতপক্ষে দাবিগুলি যদি বিশ্লেষণ করা যায়, দেখা যায় প্রায় মৌলিক অধিকারের মতনই প্রায় সমকক্ষের একটা ব্যাপার আসছে এই দাবি দাওয়ার মধ্যে। দাবিগুলি নিতান্তই ন্যায্য দাবি এবং দাবিগুলি অধিকার হতেই লাগে। সুতরাং এই ৮ দফা দাবির মধ্য দিয়ে বাংলাদেশের হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা এবং চিনময কৃষ্ণ প্রভু এবং অন্যান্য ধর্মগুরু বা অন্যান্য ধর্মীয় মানুষরা আছেন, তারা বাংলাদেশের এই চট্টগ্রামের মধ্যেই বা বাংলাদেশের মধ্যেই কিন্তু তারা এই হিন্দু জাগরণ মঞ্চকে সীমাবদ্ধ রাখেননি। আজকে বাংলাদেশের হিন্দু জাগরণ মঞ্চ বিশ্ব হিন্দু জাগরণ মঞ্চে পরিণত হয়েছে। টিভি চ্যানেলগুলি খুললেই দেখা যাচ্ছে বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ, চিনময কৃষ্ণ প্রভু ইত্যাদি ইত্যাদি নিউজ ক্রমশই চলছে। আমি অন্য চ্যানেলগুলিও দেখেছি, বিদেশি চ্যানেলগুলি আমি দেখেছি, সেখানেও দেখেছি বাংলাদেশের নিউজ দেখাচ্ছে এবং হিন্দুদের ওপরে যে অন্যায়ভাবে সংখ্যালঘু ওদের উপরে যে অন্যায় অবিচার চলছে, নির্যাতন চলছে, তার কিন্তু সপক্ষে নিউজ ক্রমশই দেখিয়ে চলেছে। ইতিমধ্যেই পৃথিবীর বড় বড় দেশ এবং সেই দেশের রাষ্ট্রনায়করা বাংলাদেশের এই হিন্দুদের উপরে নির্যাতন নিয়ে যথেষ্টই উদ্বিগ্ন এবং তারা তাদের মতামত প্রকাশ করেছে, এই নির্যাতন বন্ধ হতেই লাগে। আজকে আমার ভিডিওটার মূল উদ্দেশ্য সন্ন্যাসী চিনময় কৃষ্ণ প্রভু এবং হিন্দু জাগরণ মঞ্চের ভবিষ্যৎটা কোন দিকে এগোবে? আমি একজন জ্যোতিষী, আমাকে যদি কোনো কিছু ব্যক্ত করতে লাগে, কোনো কিছু যদি বলতে লাগে, সেক্ষেত্রে আমাকে গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপরে নির্ভর করেই বলতে লাগে। তা আমি 25 তারিখ, 25শে নভেম্বর 2024, চট্টগ্রাম দুপুর 2:30, চট্টগ্রামের ল্যাটিটিউড লঙ্গিটিউডকে নির্ভর করে মহাকাশে যে গ্রহ নক্ষত্রগুলির অবস্থান এবং নক্ষত্র, দশা, অন্তর্দশা, তারা ইত্যাদি জ্যোতিষ শাস্ত্র অনুসারে আমি আগের দিনই একটা ভিডিও আমি প্রকাশ করেছি চিনময় কৃষ্ণ প্রভুকে নিয়ে। আজকেও আমি এই হরস্কোপটার উপরে নির্ভর করেই আমি ব্যক্ত করব। যদি আমি হরস্কোপের দিকে তাকাই, হরস্কোপের তিনটে পিলার কিন্তু অত্যন্ত শক্ত। এক হচ্ছে লগ্নটা হচ্ছে মীন লগ্ন, দ্বাদশে কিন্তু শনি সক্ষেত্রস্থ বসে আছে, অত্যন্ত স্ট্রং। দ্বাদশ স্থানটা কিন্তু বিদেশ নীতিকে বোঝায়। আপনাদের যেই আন্দোলন, আপনাদের যে অধিকার, আপনারা যে শুধু বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ নেই, আপনাদের এটা খেয়াল রাখতে লাগবে। আপনাদের এই আন্দোলন আপনারা সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিতে সক্ষম হয়েছেন। আপনাদেরকে আমি স্যালুট জানাই। আপনাদের যে ক্ষমতা, অসীম ক্ষমতা, এবং ঈশ্বরই এই ক্ষমতা দিয়েছে। আপনারা নিজেদের প্রাণ, নিজেদের জানকে লড়াই রেখে, নিজেদের প্রাণ বাজি রেখে আপনারা যেরকম লড়াই করে আপনাদের এই মঞ্চটাকে আপনারা যে বিশ্ব হিন্দু জাগরণ মঞ্চে আপনারা যে সৃষ্টি করতে পেরেছেন, এই জন্য আপনাদের কাছে আমি একজন ভারতীয়, অপরদিকে একজন হিন্দু মানুষ হয়ে আপনাদেরকে আমি স্যালুট জানাই, আপনাদেরকে আমি প্রণাম জানাই। যাই হোক, হরস্কোপের দিকে যাই। হরস্কোপের যে 12 নম্বর ঘরে যে গ্রহটা আছে শনি, শনিটা কিন্তু সক্ষেত্রস্থ আছে, দ্বাদশ স্থানকে নির্দেশ করে। দ্বাদশ স্থান হচ্ছে বিদেশ নীতি। দ্বাদশপতি দ্বাদশেই থাকলে বিদেশ নীতিটা কিন্তু ভালো হয়। অলরেডি আপনারা আপনাদের আন্দোলনটাকে সারা পৃথিবীর বুকে ছড়িয়ে দিতে সক্ষম হয়েছেন। 2 নম্বর যে পিলারটা আছে বৃহস্পতি, লগ্নপতি বৃহস্পতি, আবার অপরদিকে বৃহস্পতি দশমপতি তৃতীয় অবস্থান করছে। তৃতীয় অবস্থান করে বৃহস্পতি ভাগ্যস্থানে পূর্ণ দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতি গ্রহটা কিন্তু ধর্মের গ্রহ। কোনো ধর্মকে, কোনো ন্যায়কে, কোনো ধর্মগুরুকে ইত্যাদি বিষয়কে নির্দেশ করে কিন্তু বৃহস্পতি। তা চট্টগ্রামের 25 তারিখের ল্যাটিটিউড লঙ্গিটিউড হিসাবে বৃহস্পতি তৃতীয় স্থানে এবং ভাগ্যের স্থানে পূর্ণ দৃষ্টি দিচ্ছে।
অপরদিকে ভাগ্যস্থানে কিন্তু বুধাদিত্য যোগ আছে, বুধ এবং রবি। বুধাদিত্য যোগ যদি ভাগ্যস্থানে থাকে তাহলে যেই সময়কালে এই ঘটনাটা ঘটেছে এবং যেই ঘটনাটাকে আপনারা সারা বিশ্বের কে ছড়িয়ে দিতে সক্ষম হয়েছেন, এই ঘটনার কিন্তু আরও প্রসার ঘটবে, আরও নাম হবে, আরও যশ হবে এবং আপনাদের আন্দোলন কিন্তু আগামী দিনে অনেক প্রতিষ্ঠা পাবে। আমার জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী আমি সেটা পাচ্ছি। বুধাদিত্য যোগ ভাগ্যস্থানে অতীব ভালো। বুধাদিত্য যোগ থাকলে ভাগ্যস্থানে, সুতরাং ওই বিষয়টার ওপরে কিন্তু নাম ডাক যশ ছড়ায়, সেটা কিন্তু ছড়াচ্ছে, ক্রমশ কিন্তু ছড়িয়ে পড়ছে। আপনাদের এই আন্দোলনের যে সৌভাগ্য, আপনাদের যে আন্দোলনের সত্যতা, আপনাদের যে ৮ দফা দাবি, সেটা কিন্তু পৃথিবীর সব জায়গাতে ছড়িয়ে পড়েছে। আজকে পৃথিবীর বড় বড় রাষ্ট্রনায়করা অনেকটাই চিন্তিত বাংলাদেশকে নিয়ে এবং আপনাদের ওপরে যে অন্যায়, অবিচার, নির্যাতন, নিপীড়ন চলছে, হিন্দুদের ঘরবাড়ি যে লুট করা হচ্ছে, তার সপক্ষে কিন্তু পৃথিবীর সব দেশ জাগরিত হয়েছে। শুধু হিন্দু বলে নয়, আমি আপনাদের একটা গুড নিউজ দিচ্ছি। গতকাল পশ্চিমবঙ্গের কলকাতায় আইএসএফ, একটা মুসলমানদের যে নেতা, আইএসএফের সবচেয়ে বড় নেতা এবং বেশিরভাগ নেতাই হচ্ছে মুসলিম, তারা কিন্তু বাংলাদেশ ভবনকে ঘেরাও করেছিল এবং হিন্দুদের ওপরে যে অন্যায়ভাবে অন্যায় এবং অবিচার চলছে, সেই সংগঠন আইএসএফ কিন্তু প্রবলভাবে ওয়েস্ট বেঙ্গলের কলকাতা শহরের ওপরে কালকে প্রবল প্রতিবাদ কিন্তু জানিয়েছে। সুতরাং শুধু হিন্দুরা নয়, মুসলিমরাও আপনাদের সঙ্গে আছে। পশ্চিমবঙ্গের মুসলমান মানুষ যে বাংলাদেশে হিন্দু মানুষের উপরে অন্যায় অবিচার চলছে তার প্রতিবাদ কিন্তু শুরু করেছে। কেন শুরু করেছে? জ্যোতিষশাস্ত্রের মত কি বলে? ১২ নম্বর ঘরে শনি সক্ষেত্রস্থ আছে। আগেই আমি বলেছি বিদেশ নীতি, আপনাদের এই আন্দোলন চারিদিকে ছড়িয়ে পড়ছে এবং আপনাদের সপক্ষে মানুষ একসাথে হচ্ছে, তার প্রমাণ কিন্তু গতকাল আমি দেখতে পেয়েছি টিভি চ্যানেলে। আরও হবে, আগামী দিনে আরও হবে। তবে দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা, রবির মহাদশায়, শনির অন্তর্দশায়, মঙ্গলের প্রত্যন্ত দশায়, রবি ভাগ্যের স্থানে আছে, বুধাদিত্য যোগ করে ঠিকই আছে। শনি দ্বাদশে আছে, দ্বাদশে শনি বিদেশ নীতি দেয়। শনি যেরকম ভালো দেয়, শনি আবার যেহেতু রাশিটা আছে আপনার কন্যা রাশি, সেক্ষেত্রে শনির অল্প এফেক্ট চলছে মহাকাশে, ধাইয়ার একটা প্রবলেম চলছে, সেক্ষেত্রে শনির কিছু আবার খারাপ প্রভাবও থাকে। সেই জন্য এই জায়গাটাতেও আপনাকে খানিকটা সতর্কতার সাথে থাকতে লাগে। প্রত্যন্ত দশাটাই চলছে হলো মঙ্গল। মঙ্গল কিন্তু ভাগ্যপতি, যদি মীন লগ্ন সাপেক্ষে মঙ্গল ভাগ্যবতী, মঙ্গল পঞ্চমে নিচস্থ অবস্থাতে আছে। আবার দ্বিতীয় স্থানটাকে দেওয়া হয়, দ্বিতীয় স্থান দিয়ে যেরকম ধনরত্ন সঞ্চয়কে নির্দেশ করে, দ্বিতীয় স্থানকে দিয়ে আবার মৃত্যুকেও নির্দেশ করে। ফলে আমি এই সময়কালটাকে আপনাদের আন্দোলন চলবে, আন্দোলন বাড়বে, পৃথিবীর বুকে আন্দোলন প্রতিষ্ঠা পাবে, এটা ঠিকই। কিন্তু একটা যে সময়কাল আমি দিয়েছি, সময়কালটা শুরু হয়েছে 24শে নভেম্বর থেকে। 24শে নভেম্বর 2024 তারিখ থেকে কিন্তু শুরু হয়েছে মঙ্গলের প্রত্যন্ত দশা, চলবে কিন্তু ডিসেম্বর মাস পর্যন্ত। মঙ্গল যেহেতু দ্বিতীয় পতি, মঙ্গল আবার আইন আদালত পুলিশ দ্বিতীয় পতি হিসাবে মৃত্যুর কারক গ্রহ, ফলে আন্দোলন আপনারা যথেষ্ট সাবধানে করবেন। আমি আপনাদের সতর্কবাণী দিচ্ছি, আন্দোলনের ওপরে বা আপনাদের সমাবেশের ওপরে আচমকাই কোনো কিছু আক্রমণ আসতে পারে, যেখানে আপনাদের অনেকটাই অসুবিধা হওয়ার সম্ভাবনা আছে, সেদিকে আপনারা সতর্কভাবে চলুন। এবং প্রভুর সম্বন্ধে চিনময় কৃষ্ণ প্রভুর জেল মুক্তির ব্যাপারে যে আমি গতকাল ভিডিওটাতে দিয়েছিলাম, সেই ভিডিওটাতে আমি বলেছি যে ডিসেম্বর পর্যন্ত আমার গণনা অনুযায়ী সময়কাল ভালো যাচ্ছে না। তা আজকেও আমি একই কথা বলি, হিন্দু জাগরণ মঞ্চ এবং চিনময় কৃষ্ণ প্রভু ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু সময়কাল সাবধানেই চলতে লাগে। চিনময় কৃষ্ণ প্রভুর আমার গণনা অনুযায়ী জেল মুক্তি যে খুব তাড়াতাড়ি হবে বা এখনই হবে সেই জায়গাটা আমি দেখছি না, যেহেতু মঙ্গল ভাগ্যপতি, মঙ্গল দ্বিতীয়পতি, মঙ্গল নিচস্থ অবস্থাতে আছে। মঙ্গলের সময়সীমা কত? প্রত্যন্ত দশা ডিসেম্বর মাস পর্যন্ত। সুতরাং এখনই যে চিনময় কৃষ্ণ প্রভু জেল মুক্তি হবেন সেটা আমার গণনা অনুযায়ী আমি সেরকম দেখছি না। কিছুদিন বাদে মহাকাশে গ্রহ নক্ষত্রগুলির অবস্থান এবং যে তারাগুলি পরিবর্তন হবে, ট্রানজিটগুলির অবস্থান দেখে আমি পরের ভিডিওটা দেখব। এবং 8 দফা দাবি অত্যন্ত ন্যায্য দাবি, এবং এই দাবি হিন্দু এবং সংখ্যালঘু সম্প্রদায়ের অত্যন্ত ন্যায্য দাবি, বাঁচার দাবি। এই দাবি আমার গণনা অনুযায়ী হরস্কোপের যে গ্রহ নক্ষত্রের অবস্থান দেখছি, সেই অবস্থানকে ব্যাখ্যা করে আমি বলতে পারি আপনাদের দাবি আগামী দিনে পূর্ণ হবেই। এত তাড়াতাড়ি দাবি সরকার মানবে না, আপনাদের আন্দোলন চালিয়ে যেতে লাগবে এবং আন্দোলন যে আপনারা চালিয়ে যাবেন সেটা তো গ্রহ নক্ষত্রের অবস্থানই সেই জায়গাটাতে বলছে। ডিকের তিনটে পিলারকে আমি হিসাব করি, লগ্নের দ্বাদশে শনি সক্ষেত্রস্থ, লগ্নপতি এবং দশমপতি শনি বৃহস্পতি তৃতীয়, ভাগ্যস্থানে পূর্ণ দৃষ্টি দিচ্ছে এবং ভাগ্যস্থানে রবি বুধ। এই তিনটে পিলারকে হিসাব করে আমি বলতে পারি আপনাদের এই যে 8 দফা দাবি, আগামী দিনে 8 দফা দাবিকে সরকারকে মেনে নিতেই লাগবে এবং আপনাদের আন্দোলন আগামী দিনে সাকসেস হবেই। অপরদিকে বলি, সরকারের তো সময়কাল ভালো চলছে না, ফলে তারা যে এখনই মেনে নেবে সেক্ষেত্রেও আমি বলছি না। আবার হরস্কোপের মধ্যে যে প্রত্যন্ত দশাটা চলেছে তাতে আমি এইটা আপনাদের আশ্বস্ত করব না যে আর কিছুদিন বাদেই আপনাদের দাবি দাবা মেনে নেবে। কেন আপনাদেরকে আমি বলেছি ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু সময়কাল খারাপ, ফলে এই খারাপ সময়ের মধ্যে আপনারা ভালো কিছু আপনারা শুনতে পারবেন না, আপনাদের সময় লাগবে। তবে একটা কথা জানিয়ে রাখি, এই হরস্কোপটার মধ্যে যেরকমভাবে গ্রহ নক্ষত্রগুলির অবস্থানটা নিয়েছে এবং রাজ সিংহাসন যোগ, গ্রহ নক্ষত্রগুলির যে অবস্থান আছে এটাকে রাজ সিংহাসন যোগ বলে। আমি একজন জ্যোতিষী হিসাবে এই যোগটাকে যদি ব্যাখ্যা করি তাহলে আমি বলতে পারি আপনাদের এই 8 দফা দাবি সরকারকে আগামী দিন মানতেই লাগবে এবং আপনারা সাকসেস হবেন। যদি আপনাদের এই 8 দফা দাবি না মানে, এখন তো 8 দফা দাবি এবং 8 দফা দাবি কি আপনারা বিশ্ব মঞ্চে আপনারা পৌঁছে দিতে পেরেছেন, বিশ্ব হিন্দু জাগরণ মঞ্চে আপনারা পৌঁছে দিতে পেরেছেন। ফলে এই 8 দফা দাবি সরকার যদি মেনে না নেয়, এখানে গ্রহ নক্ষত্রের যে অবস্থান এবং যে পিলারগুলি দেখছি সেটাকে ব্যাখ্যা করে আমি বলতে পারি আগামী দিনে 16 দফা দাবি আসবে, 16 দফা, অর্থাৎ 16 আনা দাবি। আপনারা বুঝে নিন আমি 16 আনা দাবি বলতে কি নির্দেশ করতে চেয়েছি। আপনাদের মধ্যে থেকেই আমি ভূত ভবিষ্যৎ দিয়ে চলেছি। আপনারা হিন্দু মানুষ, আপনাদের মধ্যে থেকেই আগামী দিনে আসছে 16 আনা দাবি।
16 আনা দাবি নিয়ে আপনাদের লড়াই হবে। এখন যদি 8 দফা দাবি ওরা না মানে, 16 দফা দাবি নয়, 16 আনা দাবি। ফলে সেই দিকেই আপনাদের এই আন্দোলন এগোবে এবং সারা পৃথিবীর রাষ্ট্রনায়ক আপনাদের আন্দোলনের সঙ্গেই আছে, আপনাদের উপরে নজর রেখেছে। কখনোই ভাববেন না আপনারা একা। পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়কে দেখলাম, মুসলিম সংগঠনের মানুষকে দেখলাম অত্যন্ত সহৃদয় এবং ধর্মনিরপেক্ষ। আমার খুবই ভালো লেগেছে ধর্মনিরপেক্ষ আইএসএফ এর আন্দোলন সারা কলকাতাকে চাগিয়ে তুলেছে, সারা কলকাতাকে নাড়িয়ে দিয়েছে। কালকে আইএসএফ এর বক্তব্য, হিন্দুদের ওপরে বাংলাদেশে যে নির্যাতন চলছে সেই নির্যাতনকে বন্ধ করতেই লাগে, অন্যায় অবিচারকে বন্ধ করতেই লাগে। অত্যন্ত নিরপেক্ষতা আছে তাদের এই আন্দোলনের মধ্যে। সুতরাং আমি তাদেরকেও কুর্নিশ জানাই। আপনাদেরকে আমি বলি, আগামী দিনে আপনাদের এই দাবি দাওয়া পূর্ণ হতে চলেছে। তবে চিনময় কৃষ্ণ প্রভুর ব্যাপারে যদি একটু স্পষ্টাপুষ্টিভাবে বলতে লাগে, যেহেতু ভাগ্যপতি এবং দ্বিতীয়পতি নিচস্থ, ওনার শরীর স্বাস্থ্যটার কিন্তু যত্ন নিতে লাগে। শারীরিক ব্যাপারে আমি ভালো পাই না এবং ওনার সিকিউরিটি বাড়াতে লাগে, কেননা দ্বিতীয় স্থানটাকে দিয়ে আবার মৃত্যুকেও গণনা করা হয়। সেক্ষেত্রে আপনারাও সাবধান এবং প্রভুর সিকিউরিটিকেও আপনারা বাড়াতে লাগবে, যাতে কোনো কিছু অসুবিধা না ঘটে। যাই হোক, ভিডিওটা আমি বড় করব না। ভিডিওটার শেষে আপনাদেরকে একটা কথা বলি, হিন্দু জাগরণ মঞ্চ নয়, বিশ্ব হিন্দু জাগরণ মঞ্চে আপনারা আজকে বাংলাদেশকে, বাংলাদেশের হিন্দুদেরকে বিশ্ব হিন্দু জাগরণ মঞ্চে আপনারা পরিণত করতে পেরেছেন। আপনাদেরকে আমি স্যালুট জানাই। এবং ভিডিওটা শেষ করার আগে বলি, আমি পরপর ভিডিও দিচ্ছি আপনাদের সম্বন্ধে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করুন, লাইক করুন এবং বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশন করে রাখুন, যাতে আমি ভিডিও প্রকাশ করলেই আপনাদের মোবাইলে গিয়ে পৌঁছায়। নমস্কার।